कब तक हिंद में हम तड़पता रहूं, तेरे ही दीन के लिए मैं भटकता रहूं। कब तक हिंद में हम तड़पता रहूं, तेरे ही दीन के लिए मैं भटकता रहूं। पढ़ते जाइए जुबा पर कलमाए तैयबा, पढ़ते जाइए जुबा पर कलमाए तैयबा, आखिरी दम तक कलमा पढ़ा दीजिए, आखिरी दम तक कलमा पढ़ा दीजिए। हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसदा भटक जाएंगे। नाम उनका जहां भी लिया जाएगा, जिक्र उनका जहां भी किया जाएगा, नूर ही नूर सीनों में भर जाएगा। सारे महफिल में जज्बे लपक जाएगा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि। নবীরাও জাসারি দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না? নবীরাও জাসারি, আমার সঙ্গে পড়েন, নবীরাও জাসারি দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে হবে না? জোরে হবে না? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। তিরপল আরো বড় করো, তিরপল আরো বিছাও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ। জোরে হবে না? আরেকটু জোরে হবে না? আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। 12 রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানি হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে।
জোরে হবে না, জোরে হবে না। ওই রাত বলে ও গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে। জোরে হবে না। দিন ও রাতের মাঝেতে, দিন ও রাতের মাঝেতে এলেন নবী সুবহে সাদেকে, 12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জমিন এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। যদি তিরপল না থাকে চেয়ারগুলো বিছিয়ে দাও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানে হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। জোরে হবে না, জোরে হবে না। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। দাদু মুতালিব খুশি হয়ে, দাদু মুতালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে, 12ই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
ভাইরা আমার, ভয়ঙ্কর যুদ্ধ চলছে, জানেন তো নাকি? হ্যাঁ, খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেল বললেই চলে। যদি আল্লাহ হেফাজত করে, যদি আল্লাহর রহম হয়, তাহলে হয়তো আমরা বেঁচে যাব, না হলে কিন্তু বিপদ আছে। বা সব ভালো করে কলেমা টলেমা পড়েন, ভালো করে ইমানটাকে পাকা করেন, কখন দেখবেন দুম করে পড়ে গেল। আমাদের ভারতবর্ষ এখনো পর্যন্ত নিরপেক্ষ আছে, কিন্তু নিরপেক্ষ থাকতে পারবে না, কারণ ওইদিকে ইরানের সঙ্গে হাত মিলিয়েছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, তুরস্ক আর মুসলিম দেশগুলো যা আছে সব বুঝতে পারছেন, ইয়ামেন টিয়ামেন থেকে করে শুরু করে সিরিয়া, লিবিয়া, আপনার ইরাক থেকে শুরু করে সৌদি আরব, জর্ডান, কুয়েত, এরা সব। আর ওইদিকে শুরু করেছে কে? ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে ভাই আমার আমেরিকা, মহাশক্তিধর, পৃথিবীর দাদা। দাদা এখন কাদা হয়ে যাওয়ার মতো অবস্থা, দাদার পরিস্থিতি ভালো নাই, দাদা এখন ছেড়ে দে মা কেঁদে মাঝি চলছে, বুঝতে পারছি। ওদিকে দাদা ইসরায়েল তার ছেলে, আর দাদা হলো মানে আমেরিকা হলো বাপ, বাপ বেটা আছে। যুদ্ধটা অ্যাকচুয়ালি ইরানের সঙ্গে ইসরায়েলের হচ্ছে না, বরং ইসরায়েলের বাপের সঙ্গে হচ্ছে, বুঝতে পারছেন? ইসরায়েলের যে এলাকাটা, সেই এলাকাটা মাত্র 22,000 বর্গ কিলোমিটার, 22,000 বর্গ কিলোমিটার, মানে আমাদের একটা জেলার মতো হবে হয়তো, এত ছোট জায়গা, 22,000 বর্গ কিলোমিটার, একটুখানি জায়গা। আর ইরানের জায়গাটা হলো 17 লাখ বর্গ কিলোমিটার। কোথায় 17 লাখ বর্গ কিলোমিটার এলাকা আর 22,000 বর্গ কিলোমিটার, হাজার আর লাখ। এর জনসংখ্যা, ইসরায়েলের জনসংখ্যা হলো মাত্র 1 কোটি, তার থেকে কম। আর ইসরায়েলের